বিয়ে শাদীর ভিতরে আমি জানি না আপনাদের এলাকাতে আছে কিনা, কত হিন্দু আনি রেওয়াজ চালু গায়ে হলুদের নামে, এরপরে আরো কত কিছু গান বাদ্য নাচানাচি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হয় কি হয় না? এই জোরে কোন হয় কি হয় না? এরপরে একটা মেয়েকে দেখা নিয়া ওরে বাবা কুরবানির গরু যেমন দেখে সেম এইভাবে একটা মেয়েকে কত মানুষের সামনে ঘুরাইয়া ফিরাইয়া হাঁটাইয়া গুড়াইয়া কত কিছু ভাবে কত বেগানা পুরুষের সামনে পর্যন্ত এই মেয়েটাকে দেখানো হয়। কথা বলেন ঠিক না ঠিক? আমার দুলাভাই না দেখলে তো বিয়ে হবে না, বন্ধু বান্ধব না দেখলে তো বিয়ে হবে না। ওরে মিয়া শোনো, কোরআনের কথা হলো এটা, যেই মেয়েটারে তুমি দেখবা, এই মেয়েটারে বিয়ে করার আগে তোমার বাবার দেখা পর্যন্ত হারাম। মানলে মানেন, না মানলে না। কারণ বিয়ে করার আগ পর্যন্ত তো আপনার ছেলের বউ হয় না, বিয়ে করার পরে আপনার ছেলের বউ হয়েছে, এর আগ পর্যন্ত তো আপনার ছেলের বউ হয় না। বিয়ের আগে যে ছেলে বিয়ে করবে এর বাবার যেখানে দেখা হারাম, দুলাভাই কিভাবে দেখতে পারে, বন্ধু বান্ধব কিভাবে দেখতে পারে? আর ওই সমস্ত নাচ গান ইত্যাদি ইত্যাদি কত ধরনের গর্হিত কাজ হয়। এই সংসারে ভালো সন্তান কিভাবে আশা করা যায়? নামাজের কোনো খবর নাই। বাবাজিরা আমার, একটা বিয়ে শাদীর ভিতরে কত নামাজ যে কুরবান হয়ে যায় এর কোনো খবরই নেই। কথা বলেন ঠিক না? ইচ্ছা করলে জোহরের নামাজ পড়ে আসরের আগেই কিন্তু সবকিছু হয়ে যায়, হয় না? কিন্তু ওই জায়গার ভিতরে আসর গেল, মাগরিব গেল, এশার গেল, এর কোনো খবরই নেই। আমি জানি না আপনাদের এলাকাতে এমন আছে কিনা, আমাদের ঢাকা অঞ্চলের কথা বলছি। আমার ভাইয়েরা, বিয়ে শাদীর ভিতরে এক নাম্বার হলো ভালো মেয়ে খোঁজা, এরপরে এই বিয়ের উপলক্ষে যেন কোনো প্রকার গর্হিত কাজ না হয়, গুনাহের কাজ না হয়। 2 দিন 3 দিন যাবৎ নাচানাচি ডেকসেট বাজায়া এরপরে ইমাম সাহেবের দাওয়াত দেয় যে হুজুর আপনি কালকে দাওয়াত, আপনি কিন্তু দোয়া করতে হইব, গাইতে হইব। ইমাম সাহেব দোয়া করে, কি করবে এখন না যাইয়া বেচারা, না গেলে তো চাকরি থাকবে না। দোয়া করে রব্বানা আতিনা, আল্লাহ কয় তোর এই দোয়া আমি মানি না। কথা বলেন ঠিক না বেঠিক? যেখানে 2 দিন 3 দিন যাবত নাফরমানি হচ্ছে, যার আওয়াজে পুরো এলাকার মানুষ পর্যন্ত ঘুম হারাম হয়ে গেছে, আর সেখানে যে তুমি রব্বানা আতিনা, আল্লাহ কয় তোর এই দোয়া আমি কবুল করি না। কথা ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের? এটা এক নম্বর হক সন্তানের। 2 নম্বর হক হলো বাবা, বিয়ে শাদীর পরে সব মা বাবাই একটা জিনিস চায়, সেটা হলো সন্তান। কথা ঠিক না বেঠিক? সন্তান চায় না এমন মানুষ দুনিয়াতে নাই। কারো সন্তান আল্লাহ আগে দেয়, কারো সন্তান আল্লাহ পরে দেয়। সন্তান দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? আল্লাহ। আমাদের সমাজে কিছু যুবক আছে, আপনাদের এলাকার জানি না আছে কিনা, বিয়ে করার পরে মোটামুটি বউয়ের কাছে মুরিদ হয়ে যায়। বউ যা বলে তাই শোনে, তখন আর মা বাবার দেখতে পারে না, মা বাবার কথা শোনে না, বোন বাগিন ভাইয়ের কথা শোনে না, শুধু বউ যা কয় তাই করে। পুরো মাস বেতন পাইয়া বউয়ের কাছে টাকাগুলো জমা দেয়। সারাদিন পরিশ্রম করে যা ইনকাম করে মা বাবাকে তো দেই না, সব টাকা নিয়ে বউয়ের কাছে জমা দেয়। এমন আছে না নাই? এই জন্য কবি খুব সুন্দর করে একটা কবিতা লেখছেন, সাধু বাবা সাধু বাবা আমায় একটা তাবিজ দেন, সাধু বাবা সাধু বাবা আমায় একটা তাবিজ দেন, আমার ঘরে আমি মেম্বার, বউ আমার চেয়ারম্যান। কথা বলেন ঠিক না ঠিক? বউরে চেয়ারম্যান বানাই ফেলে দিচ্ছে। আমার ভাইয়েরা, আর যাদের সন্তান একটু দেরিতে হয়, আশেপাশে বিশেষ করে দাদি নানি চাচি জেঠি যারা আছে, এরা খালি কানাকানি করে, কি সমস্যা, কি হয় না কে, এরপরে যে বিয়া করে হ্যাঁ সন্তান হয়ে যায়, কার সমস্যা রে, কি সমস্যা রে, এই কথাগুলা শুনতে শুনতে তখন ওই মেয়েটা তার ভিতরে একটা ক্ষোভ চলে আসে। তার কাছে যে টাকাগুলা জমা হয়ে বলদে, এই বলদের টাকা বলদের কাছে দিয়া কয়, শুনছি উমুক বাবার মাজারও যাইয়া একটা খাসি দিয়ে এলে বাবাই নাকি সন্তান দিতে দেয়। জোরে কন, আরো জোরে কন। বাবার ক্ষমতা আছে সন্তান দেওয়ার? এই জোরে কন, সন্তান দেওয়ার মালিক কে? আরো জোরে কে? সন্তান দেওয়ার মালিক হলো একমাত্র আল্লাহ। আমার ভাইরা, সন্তানের জন্য 2 নম্বর হক হলো আল্লাহর কাছে সন্তান চাওয়া। শুধু সন্তান নয়, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ওনারও সন্তান ছিল না। সব সময় দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমার নেক সন্তান দান করো। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামের পূর্বেও তো অনেক নবী রাসূল দুনিয়া ছেড়ে চলে গেছেন। উনি তো পারতেন ওই সমস্ত নবীদের রওজায় যাইয়া, ওই সমস্ত নবীদের কবরের পাশে যাইয়া সন্তান চাইতেন। ইব্রাহিম আলাইহিস সালাম তো এটা জানতেন সন্তান দেওয়ার মালিক হলেন একমাত্র আল্লাহ। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চাইতেন আল্লাহর কাছে। শুধু সন্তান নয়, সন্তান চাইতে হবে নেক সন্তান। আল্লাহর কাছে নেক সন্তান চাইতে হবে। নেক সন্তান চাইলে আল্লাহ কেমন নেক সন্তান দান করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি নম্র ভদ্র সন্তান দান করেছি। বাবাজিরা আমার, কেমন নম্র ভদ্র সন্তান আল্লাহ দান করেছেন। এরে বাবা, লম্বা চূড়া ঘটনা বলার সুযোগ নাই। প্রতি কুরবানির সময় ইমাম সাহেব যারা আছে, খতিব সাহেব যারা আছে, তারা এই বয়ান করেন। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখছেন। কি স্বপ্ন দেখছেন? ওনার প্রিয় বস্তুটা আল্লাহর রাস্তায় কুরবানি করে দিতে। উনি যখন বুঝতে পেরেছেন, সন্তানকে ডাক দিয়েছেন, এরে সন্তান, আমি তো এমন এমন দেখেছি, তোমার মতামত কি? সন্তান বলেন, বাবা, আল্লাহর পক্ষ থেকে আপনি যেমন আদিষ্ট হয়েছেন পালন করেন, নিঃসন্দেহে আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যে একজন পাবেন। বাবাজিরা আমার, হাজী সাহেব যারা আছেন, সবাই যারা মিনা বাজারে গেছেন, ওই মিনা প্রান্তরে বাবা আর তার সন্তান, বাবা তার সন্তানের গলার ভিতরে ছুরি চালাইবে, কুরবান করে দিবে, সন্তানও কুরবান হয়ে যাবে। এমত অবস্থায় সন্তান তার বাবাকে ডাক দিয়ে বলেন, বাবা, একটু অপেক্ষা করেন, আপনার কাছে আমার তিনটা আবদার। বাবা গো, কিছুক্ষণের মধ্যে তো আপনি আমাকে জবাই করে ফেলবেন, আপনার কাছে আমার তিনটা আবদার। এক নাম্বার আবদার হলো, বাবা, আমি দেখেছি আপনার